সুপ্রভাত সবাইকে। ঠান্ডা তো বেশ ভালোই পড়ে গেছে, তাই সকাল সকাল শীতের পোশাক মুড়ি দিয়ে শ্রীকে নিয়ে বেরিয়েছিলাম এক বিশেষ কাজে। এর আগের একটা ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছি যে শ্রীয়ের স্কুলের ভর্তির ফর্ম কালেক্ট করতে গিয়েছিলাম। তো আজকে ছিল শ্রীয়ের স্কুলের ফর্ম সাবমিশন ডে। তো শ্রীকে নিয়ে গিয়েছিলাম ওর স্কুলে। তো সেখানে গিয়ে ফর্ম সাবমিট করে যা যা প্রসিডিওর থাকে, সিগনেচার করার থাকে, সেগুলো করে তারপর I card collect করে, ডায়েরি কালেক্ট করে আর খানিকক্ষণ স্কুলে একটু বসে সময় কাটালো ও। তারপর গিফট হিসাবে ওর বই নিয়ে একটা, আর তারপর টেলারিং শপে গিয়ে ওর ড্রেসের মাপ দিয়ে সমস্ত সেরে তারপর বাড়ি ফেরা হলো। হিসাব মতো আজকে শ্রী পাকাপাকিভাবে স্কুলে ভর্তি হলো। জানুয়ারি মাস থেকে ওদের ক্লাস শুরু হবে। তো এখন স্কুলে যাওয়ার প্রথম দিনের জন্য অপেক্ষা। দেখা হবে আবার পরের ভিডিও, পরের।